একটা সিনেমার যে লেভেলের হাইপ উঠে রয়েছে, যে সিনেমাটা আমি মনে করি যে বেঙ্গল ফাইলসের কোনো প্রমোশনেরই দরকার নেই কিন্তু, কারণ এই রকম একটি সিনেমা যেটা অলরেডি একশো জনের মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্ট মানুষ জানে যে ঘটনাটা সেই সময় কী ঘটেছিল। কেন বলছি বিশ্ব রেকর্ড, বিশ্ব রেকর্ড থাম্বনেলে লিখছি বা আপনাদেরকে জানাচ্ছি সেটা বলবো, আস্তে আস্তে ভিডিওতে ক্লিয়ার করব। দেখুন, এই যে the Bengal files, এটা বেঙ্গলে কতটা মানে কতটা হারে মুক্তি পাবে বা কিভাবে মুক্তি পাবে, বা আপনাদেরও কাছে আপনারা যারা যারা দেখছেন বা যারা যারা হয়তো গ্রাম ট্রামের দিকে থাকেন বা কলকাতার মধ্যেও থাকেন, কতটা আপনাদের কাছে সিনেমা হলে মুক্তি পাবে সেটা কিন্তু মানুষ মানে যারা অ্যাকচুয়ালি এই বইটা সিনেমাটা দেখতে প্রচুর আগ্রহী রয়েছে যে সত্যি কী হয়েছে, আমরা তো মোটামুটি আগ্রহী রয়েছি, তো তারাও কিন্তু আজ একটা জায়গায় এসে কনফিউজ হয়ে যাচ্ছে যে সত্যি কি এই ছবিটা কি মুক্তি পাবে। কিন্তু এই ছবিটা যেভাবে রেকর্ড করছে, যে লক মানে একদম যে রকমভাবে একদম একের পর এক মানে তারা ধাপটাকে এগিয়ে মানে সাকসেসের দিকে সাকসেসের দিকে তারা যে ধাপটাকে যে এগিয়ে যাচ্ছে সেটা দারুণ লাগছে। কেন বলছি দেখুন, মাত্র উনিশ ঘন্টা হয়েছে গানটা মুক্তি পেয়েছে। আমি যখন দেখছি সেটা হচ্ছে যে উনিশ ঘন্টা হয়েছে, আমি যখন ভিডিওটা করছি সময় কিছুক্ষণ আগে আমি দেখলাম উনিশ ঘন্টার মধ্যে মাত্র, এখনও চব্বিশ ঘন্টা একদিন হয়, চব্বিশ ঘন্টা না, মাত্র উনিশ ঘন্টার মধ্যে এই যে গানটা, যে প্রথম যে গানটা, যেটা আমার সত্যি কথা বলতে আমার দারুণ লেগেছে, একটা বাংলা গান, আমি এটা একটা রিয়াকশান দিয়েছিলাম, এই গানটা পারলে আপনারা রিয়াকশানটা দেখতে পারেন। তো এইটা one point one point one million views boss পার করে দিয়েছে, শুধু ছুঁয়েছে তা না, পার করে দিয়েছে, plus one point one million views. তাহলে বুঝতে পারছেন মাত্র উনিশ ঘন্টাতে। তাহলে এই ছবিটাকে নিয়ে মানুষ কতটা এক্সাইটেড আছে একবার জাস্ট ভাবুন। এবার এই ছবি, আমি বলছি না যে এই ছবিটা নিয়ে যে কতটা যে মানে জল ঘোলা হবে বা কী হবে সেটা তো পরের বিষয়, তো এই ছবিটা কীভাবে মুক্তি পাবে সেটাই হচ্ছে যে বড় বিষয়। তো মোটামুটি ইউটিউবে আমরা দেখতে পাচ্ছি যে যখনই বেঙ্গল ফাইলসে কিছু আসে তখনই কিন্তু ঝড় উঠে যাচ্ছে, জাস্ট ঝড় উঠে যাচ্ছে। আপনারা কতটা এক্সাইটেড এই ছবিটাকে নিয়ে, মানে the Bengal files এই ছবিটাকে নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.